যদিও আমি পিনাকি ভট্টাচার্যকে খুব একটা পছন্দ করি না, পছন্দ করি না বলতে একদম দেখতেই পারি না বলা চলে, তারপরও আজকে আমি পিনাকি ভট্টাচার্যের একটি লেখা রেফারেন্স হিসেবে ব্যবহার করতেছি। আর লেখাটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্টস রয়েছে। এই কমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো রবীন্দ্রনাথ ইসলাম বিদ্বেষী ছিলেন, রবীন্দ্রনাথ এই করেছে সেই করেছে, রবীন্দ্রনাথের হাজার হাজার অপরাধ। তো এই অপরাধগুলো আসলে কি সত্যিকারে রবীন্দ্রনাথ এই অপরাধগুলো করেছে? এখন আমি যদি এই বিষয়ে বলি তাহলে আপনি হয়তো আমার কথা ধরবেন না বা জানবেন না, শুনবেন না। এজন্যে আমি পিনাকি ভট্টাচার্যের ইতিহাসের ধুলোকালি এই বইটা ব্যবহার করতেছি রেফারেন্স হিসেবে। এবং এই বইটাতে আমি দেখাবো যে রবীন্দ্রনাথ আসলেই ইসলাম বিরোধী ছিল না, ইসলামের পক্ষে ছিল, এবং রবীন্দ্রনাথের কী কী কোয়ালিটি ছিল সে বিষয়গুলো একটু আলোচনা করার চেষ্টা করব। বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমদের নিপীড়িত নিপীড়িত বলে মনে করি আমি দ্বিধাহীনভাবে ধর্ম হিসেবে না, কারণ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গিয়ে পিনাকি প্রথমে বলতেছে যে আসলে সে বৈশ্বিকভাবে ইসলামকে কি মনে করে যে নিপীড়িত একটি ধর্ম এবং এই ধর্মের বিষয়ে এজন্যে সে এবং বলতেছে যে এবং ইসলামের নবীর প্রশংসা সে করে পিনাকি, এবং নাস্তিকতার নামে নিউ অ্যাথিইজম মানে নতুন নাস্তিকতা ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে কলম ধরে। আচ্ছা, যাই হোক, তার এই বিষয়গুলো। এখন রবীন্দ্রনাথ সম্পর্কে কি লেখা হয় সেটা আমরা দেখি। রবীন্দ্রনাথের কিছু লেখা দেখি ইসলাম এবং ইসলামের ইসলামের পয়গম্বরকে নিয়ে, যেগুলো আমরা আসলে জানি না। এই যে এই প্রসঙ্গে এই যে এই লাইনটাতে একশো ছত্রিশ পৃষ্ঠা, এই প্রসঙ্গে দেখি এবার বাঙালির মনীষীর অন্যতম শ্রেষ্ঠ পুরুষ রবীন্দ্রনাথের কিছু লেখা দেখি ইসলাম এবং ইসলামের পয়গম্বরকে নিয়ে। উনিশশো তেত্রিশ সালের ছাব্বিশ নভেম্বর মির্জা আলী আকবর খাঁর সভাপতিত্ব সভাপতিত্বে মুম্বাইয়ে অনুষ্ঠিত হয় পয়গম্বর দিবস। এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ একটি বাণী পাঠান। বাণীটি সেদিন পাঠ করে শোনান সরোজিনী নাইডু। রবীন্দ্রনাথ লিখেন, মানে রবীন্দ্রনাথ ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে লেখেন, জগতে যে সামান্য কয়েকটি মহান ধর্ম আছে ইসলাম ধর্ম তাদেরই অন্যতম। মহান এই ধর্মমতের অনুরাগীদের দায়িত্ব তাই বিশাল। ইসলামপন্থীদের মনে রাখা দরকার ধর্মবিশ্বাসের মহত্ব আর গভীরতা যেন তাদের প্রতিদিনের জীবনযাত্রার ওপর ছাপ রেখে যায়। আসলে এই দুর্ভাগা দেশের অধিবাসী দুটি সম্প্রদায়ের বোঝাপড়া শুধু তো জাতীয় স্বার্থের সপ্রতিভ উপলব্ধির ওপর নির্ভর করে না, সাহিত্যদ্রষ্টাদের বাণী নিঃসৃত শাশ্বত প্রেরণার ওপর তার নির্ভরতা। সত্য ও শাশ্বতকে যারা জেনেছেন ও যারা জানিয়েছেন তারা ঈশ্বরের ভালোবাসার পাত্র এবং মানুষকেও তারা চিরকাল ভালোবেসে এসেছেন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিন উপলক্ষে। তার মানে এখানে রবীন্দ্রনাথ বোঝালেন, মানে রবীন্দ্রনাথ বললেন যে ইসলাম ধর্মটা হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু এখানে সে একটা কথা বলে বললেন মূলত এই অংশটার মধ্যে, এই, এই যে অংশটা আমরা এখন দেখতেছি, এই অংশটার মধ্যে রবীন্দ্রনাথ মূলত বোঝালেন যে হিন্দু এবং মুসলমান দুইটি শ্রেষ্ঠ ধর্ম, ঠিক আছে, কিন্তু এই যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে মারামারি সেটা কিন্তু করা যাবে না এবং কি করতে হবে, স্রষ্টাকে ভালোবাসতে হবে, সত্য এবং শাশ্বতকে ভালোবাসতে হবে। এরপরে নেক্সট লেখায় রবীন্দ্রনাথ বললেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মানে মিলাদুন্নবী যেটাকে আমরা বলি উপলক্ষে রবীন্দ্রনাথ একটি বাণী পাঠিয়েছিলেন স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দীকে। উনিশশো চৌত্রিশ সালের পঁচিশ জুন বেতারে রবীন্দ্রনাথের এই বাণী প্রচারিত হয়। সেখানে রবীন্দ্রনাথ লেখেন, ইসলাম পৃথিবীর বৃহত্তম ধর্মের মধ্যে একটি, এই কারণে ইহার অনুবর্তীগণের দায়িত্ব অসীম। মানে যারা মুসলিম তাদের দায়িত্ব অসংখ্য। যেহেতু আপনি জীবনে এই ধর্মের মহত্ব সম্বন্ধে তাহাদিগকে সাক্ষ্য দিতে হইবে, ভারতে যে সকল বিভিন্ন ধর্ম সমাজ আছে তাদের পরস্পরের প্রতি সভ্য জাতিযোগ্য মনোভাব মনোভাব যদি উদ্ভাবিত করতে হয় তবে কেবলমাত্র রাষ্ট্রিক স্বার্থবুদ্ধি দ্বারা তাহা সম্ভবপর হইবে না। মানে শুধুমাত্র এই যে মানে ইসলামের যে এত এত অনুসারী, তাহলে এত এত অনুসারী থাকলেই হবে না, এই অনুসারীদের কি দায়িত্ব সেটা রবীন্দ্রনাথ কিন্তু এই কথাটাই বলতেছেন বারবার। যেমন আমি মুসলিম, আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি ইসলাম ধর্ম পালন করি না, তাহলে কিন্তু আমি আসলে মুসলিম না। রবীন্দ্রনাথ কিন্তু এই কথাটাই বলতে চাচ্ছেন যে একজন মুসলিম হিসেবে I have many duties, এই যে আমাদের নির্ভর করিতে হইবে সেই অনুপ্রেরণার প্রতি যাহা ঈশ্বরের প্রিয়পাত্র এবং মানবের বন্ধু সত্য, দুদিগের অমর জীবন হইতে চির উৎসারিত। অধ্যকারে এই পূর্ণ অনুষ্ঠান উপলক্ষে মুসলিম ভ্রাতৃদের সহিত একযোগে ইসলামের মহারিষির উদ্দেশ্যে আমার ভক্তি উপহার অর্পণ করিয়া উৎপীড়িত ভারতবর্ষের জন্য তাহার আশীর্বাদ ও সান্ত্বনা কামনা করি। তার মানে এখানে রবীন্দ্রনাথ কিন্তু আবারও ইসলামের প্রশংসা করলো এবং মুসলমানদের যে ডিউটিস রয়েছে, রেসপন্সিবিলিটিস রয়েছে, ভারতকে যে মুক্তি দেওয়ার জন্যে মুসলমানরা কিছু করতে পারে, এটাও কিন্তু রবীন্দ্রনাথ স্মরণ করিয়ে দিচ্ছে। রবীন্দ্রনাথ কিন্তু বিদ্রোহী কবি নয়। রবীন্দ্রনাথের যারা যে রাগ দেখায় না, যে ধমক দেয় না মানুষকে, তার কথার মধ্যেই অনেক ভার বহন করে, অনেক গুরুত্ব থাকে। ঠিক এরকমই বিষয়টা। এই সম্পর্কিত রবীন্দ্রনাথের তৃতীয় বাণীটি প্রকাশিত হয় নয়াদিল্লির জামে মসজিদ নয়াদিল্লির জামে মসজিদ প্রকাশিত দা পেশোয়া পত্রিকার পয়গম্বর সংখ্যায়। উনিশশো ছত্রিশের সাতাইশ ফেব্রুয়ারি শান্তিনিকেতন থেকে রবীন্দ্রনাথ শুভেচ্ছা বার্তাটি পাঠান। তৃতীয় বাণীতে রবীন্দ্রনাথ লেখেন, রবীন্দ্রনাথ লিখেছে হচ্ছে যিনি বিশ্বের মহত্তমদের অন্যতম, মানে আমাদের নবীকে বলতেছে যে বিশ্বের মহান মানুষদের মধ্যে যিনি অন্যতম, সেই পবিত্র পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উদ্দেশ্যে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করি। কিন্তু এখানে উনি সাল্লাহ সাল্লাম লিখে নেই, আমি পড়লাম কারণ এটা একজন মুসলিম হিসেবে আমাদের বলা দায়িত্ব, কিন্তু তার না পড়লেও চলবে বা তার এটা জ্ঞানের সীমাবদ্ধতাও হতে পারে। মানুষের ইতিহাসে এক নতুন ও সম্ভাবনাময় জীবনী শক্তির সঞ্চার করেছিলেন। এই যে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, মানুষের ইতিহাসে এক নতুন ও সম্ভাবনাময় জীবনী শক্তির সঞ্চার করেছিলেন পয়গম্বর হজরত মুহাম্মদ। এনেছিলেন নিখাদ শুদ্ধ ধর্মাচরণের আদর্শ। তার মানে এখানে কি ইসলামকে সর্বশ্রেষ্ঠ হিসেবে রবীন্দ্রনাথ নিজেই মেনে নিল। সর্বান্তকরণের প্রার্থনা করি পবিত্র পয়গম্বর প্রদর্শিত পথ যারা অনুসরণ করেছেন, আধুনিক ভারতবর্ষের সুসভ্য ইতিহাস রচনা করে তারা যেন এমনভাবে ইতিহাসকে গড়ে তোলেন যাতে আমাদের জাতীয় জীবনে শান্তি ও পারস্পরিক শুভেচ্ছা অটুট থেকে যায়। তার মানে রবীন্দ্রনাথ কিন্তু আর একটা বিষয় বারবার বলতেছে, হিন্দু মুসলমানের মধ্যে সংহতি থাকতে হবে, মিল থাকতে হবে। এজন্য তিনি কিন্তু রাখি বন্ধন নামে একটি অনুষ্ঠান প্রচার করছিলেন। রাখি বন্ধন অনুষ্ঠানের প্রচারক হচ্ছেন তিনি। এরপরে নেক্সট, একজন সত্যিকারের সেকুলার মানুষই পারেন এমন চিন্তা করতে। তার মানে রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথকে পিনাকি ভট্টাচার্য সেকুলার হিসেবে উপস্থাপন করতেছে, কিন্তু আমি আসলে রবীন্দ্রনাথকে সেকুলার হিসেবে উপস্থাপন করতে চাই না। আমি মনে করি যে রবীন্দ্রনাথ আসলে ইসলামের একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন। ইসলাম ধর্ম সম্পর্কে সেই সমাজে সেই সমাজে রবীন্দ্রনাথ জমিদারের ছেলে ছিল, সে চাইলেও ইসলাম ধর্মকে গ্রহণ করতে পারতো না, কারণ সামাজিক স্ট্রাকচার, সোশ্যাল স্ট্রাকচার, এই বিষয়গুলো মানতে হবে। রবীন্দ্রনাথ নিশ্চয়ই চাপাতির ভয়ে এই লেখা লেখেননি, অথবা এই লেখাগুলো তার কোনো কৌশলও নয়। ইসলাম বিরোধিতাই যাদের কাছে প্রগতিশীলতার নামান্তর, তারা অবশ্য এখন রবীন্দ্রনাথকেও জঙ্গি ঘোষণা করতে পারেন। ফরহাদ মজহারের ইবাদত নামায় লিখেছিলেন। আচ্ছা, যা হোক, ফরহাদ মজহারের বিষয়ে আমাদের বলার আলোচনার বিষয় না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ বলেছেন যে রবীন্দ্রনাথে রবীন্দ্রনাথ এই যে এই বিষয়গুলো যে বলেছেন, তার মানে আমরা অ্যাটলিস্ট থ্রি ডকুমেন্টস পেলাম যেখানে রবীন্দ্রনাথ বলেছিলেন যে ইসলাম এবং মুসলমানদের নবী সম্পর্কে, ইসলাম এবং মুসলমানদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ ঘোষণা করেছিলেন। দ্বিতীয়ত ইসলামের প্রশংসা করেছিলেন এবং ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্মগুলোর হিসেবে স্বীকার করেছিলেন। তৃতীয়ত রবীন্দ্রনাথ শুধু এতটুকু স্বীকার করেই সীমাবদ্ধ থাকেননি, রবীন্দ্রনাথ হিন্দু এবং মুসলমান জাতির মধ্যে সংহতি এবং মুসলিম জাতির যে কি কি দায়িত্ব রয়েছে সেগুলো স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। সে এই দিকগুলো বিচার বিশ্লেষণ করলে পিনাকির সাথে আমি যে জায়গাটাতে একমত নই সেটা হচ্ছে, পিনাকি বলেছিলেন যে রবীন্দ্রনাথ আসলে সেকুলার। এই লেখাটি যখন তিনি লিখেছিলেন তখন আসলে তিনি সেই দলের পক্ষে ছিলেন যাকে আমরা এখন বর্তমানে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করি। তারপরেও রবি পিনাকির এই লেখাটাকে আমি রবীন্দ্রনাথের জন্যে রেফারেন্স হিসেবে নিচ্ছি এই জন্যই যে তিনি যখন সৎ পথে ছিলেন না, এই পথে ছিলেন না, তখন যেহেতু এই লেখাটি লিখেছেন, সেহেতু এটা থেকে এই প্রমাণিত হয় যে যে রবীন্দ্রনাথ ঠাকুর ইসলামের পক্ষে ছিলেন। এখন এই লেখাটি, এই বইয়েই আমি রবীন্দ্রনাথে এমন না যে এই পিনাকি এখানে সবসময় রবীন্দ্রনাথের প্রশংসা করেছেন, রবীন্দ্রনাথের ব্যাপক দুর্নাম করেছেন, তারপরে রবীন্দ্রনাথ কিন্তু পিনাকি কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে একটি কথা বলতে পারেন নাই যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইসলাম বিরোধী, এই কথাটি কিন্তু বলতে পারেন নাই। কিন্তু অনেক সমালোচনা করেছেন যে রবীন্দ্রনাথ প্রসঙ্গ, রবীন্দ্রনাথের নাইটহুড পরিত্যাগ, মানে নাইটহুড উপাধি যেটা দিয়েছিলেন হচ্ছে ইংরেজরা, সেটা রবীন্দ্রনাথ কী করে পরিত্যাগ করতে পেরেছিলেন কি না, এই বিষয় নিয়ে লিখেছিলেন। তারপরে আবার একটা বিষয় দেখিয়েছে, আমরা এখানে দেখি একটু এক মিনিট, ব্যাংক লুটের একাল সেকাল। এই রবীন্দ্রনাথের এখানে কিন্তু রবীন্দ্রনাথকে এবং রবীন্দ্রনাথের পরিবারকে ছোট করা হয়েছে বলা চলে। এই বিষয়গুলো করার পরেও রবীন্দ্রনাথ পিনাকি কিন্তু এই কথাটি বলতে পারে নাই যে রবীন্দ্রনাথ আসলে খারাপ ছিল এবং ইসলামের বিরোধী ছিল, এই কথাটি বলতে পারেনি। তাই আমি মনে করি যারা এই রেফারেন্সগুলো, রেফারেন্স আছে, রেফারেন্সগুলো দেখতে পারেন এবং রবীন্দ্রনাথ সম্পর্কে যাদের ভুল বিশ্বাস রয়েছে তারা এটা সংশোধন করতে পারেন বলে আমি মনে করি।